আসসালামু আলাইকুম দর্শক, সত্য দন্ত সহযোগ তয়জফলা সমান সত্য, সে তো মহান, এতটা শক্তিশালী যদি সত্যকে পাহাড় চাপা দিয়েও রাখা হয় সেখান থেকেও সত্য আজ নয়তো কাল বেরিয়ে আসবেই আসবে। দর্শক, জামাত এনসিপি এদের বিষয়ে বলতে গেলে এক কথায় বলা যায়, জামাত এনসিপি সম্মিলিত শক্তি অভ্যুত্থান পরবর্তীতে রাজনৈতিক অঙ্গনে এতটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে যে সেই বিশৃঙ্খলার উপরে ভর করেই জুলাই ঐক্যে ফাটল ধরেছে। যা হোক, এবার মূল কথায় আসি। বলতেছিলাম সত্য প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলতেছে, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন যা জামাতে ইসলামী চালু করেছিল তা ছিল একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা, এমনটাই দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।